প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আজকে আপনাদের সাথে আমি বেশি কথা বাড়াবো না এবং বেশি কথা বলবো না। অনলাইনে আপনাদেরকে ইউটিউবে, ফেসবুকে হাজারো মানুষ দেখাচ্ছে যে ছবি দ্বারা বশীকরণ করা। আসলে আমি দূর থেকে ছবি দ্বারা বশীকরণ করার কিছু কাজ আজকে একজনের জন্য প্রস্তুতি করেছি, তার ভিডিওটাই আমি আপনাদের জন্য করতেছি। আর এই ভিডিওটাই আমি ইউটিউবে ইনশাল্লাহ আপলোড করব। তো এখানে আপনাদেরকে কিছু ধোঁকাবাজির কিছু ইয়ে আছে, সিস্টেম আছে। বিভিন্ন চ্যানেল মালিক কিভাবে আপনাদেরকে ধোঁকা দিচ্ছে, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করব। আসলে এই যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা একজন লোকের, যে লোকের জন্য কাজ করা হইতেছে। এখন কথা হচ্ছে এই যে ইউটিউবে যে হাজারো মানুষের ছবি দেখাচ্ছে, অনলাইন থেকে ছবি নিয়ে কাজ করে দিচ্ছে, মানে ফেসবুক থেকে বা অন্যান্য জায়গা থেকে ছবি নিয়ে যে কাজ করে দিচ্ছে, আসলে এই ছবিগুলো ওদেরই রিলেটিভ বা ওদেরই পরিচিত কারোর এরকম ছবি নিয়ে ইয়ে করে থাকে, ভিডিও করে থাকে। কেননা আমি এই ছবিটা যে ঘুরে রেখেছি, দেখছেন আপনারা কিছু অংশ ঘুরে রেখেছি। কেন ঘুরে রেখেছি? এই ছবিটা যার ছবি তার সামনেও তো আমার ভিডিওটা পড়তে পারে। তাহলে সেক্ষেত্রে বিভিন্ন চ্যানেল যে আপনাদেরকে এরকম ইয়ে দিচ্ছে কিনা, এরকম ভিডিও দিচ্ছে যে তারা ছবি দিয়ে ইয়ে করে থাকে কিনা, আপনার তাবিজ কবজের কাজ করে থাকে, তাহলে সেক্ষেত্রে যার ছবি দিয়ে কাজটা করতেছে তার হাতেও তো ভিডিওটা পড়তে পারে, এমনকি তার ভাই বোনের হাতে পড়তে পারে, তার আত্মীয় স্বজনের হাতে পড়তে পারে। তাহলে সেক্ষেত্রে কি কাজটা হবে? কারণ কাজটা হবে না এই কারণে সে তো কাজটা কেটেও নিতে পারে। এক। দুই নম্বরে হচ্ছে যে তান্ত্রিক এভাবে ফটো দিয়ে কাজ করতেছে, সে তান্ত্রিকেরও তো তারা ধরতে পারে, তো বা ওই তান্ত্রিকের ধরেও তো জিজ্ঞাসা করতে পারে যে এই কাজটা কে করাইছে, কেন করাইছে, কি আসে বিষয়, এভাবে জিজ্ঞাসা করতে পারে। তো আসলে যারা ফটোর কমপ্লিট দেখিয়ে কাজ করে তাদের কাজগুলো আসলে মনে করবেন যে এগুলা ফেক, এগুলো আসলে কাজ নয়। কেননা যদি কাজ হতো তাহলে যে কোনো মানুষের ফটো 100% কখনোই দেখাবে না। কেন দেখাবে না? কারণ দেখাতে গেলে আপনার হবে কি, ওই লোকের সামনে এই ভিডিওটা পড়তে পারে, তখন ওই লোকে সাবধানতা অবলম্বন করবে। তাছাড়া যার কাজ নাম ঠিকানাগুলা যে ওরা লিখতেছে, নাম ঠিকানাগুলো তো দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে নাম ঠিকানা দিয়ে ধরতে পারে। তো এইভাবে আসলে এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজির কাজ, এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজি। কিন্তু আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণই বাহিরের। এই ভিডিওটা, এই কাজটা হচ্ছে সম্পূর্ণ বাহিরের। এই কাজটা আমি বাহিরের এক ভাইয়ের জন্য করতেছি। তবে কার জন্য করতেছি, কেন করতেছি সেটা আপনাদেরকে বলতেছি না, কেননা এখানে এখনো লেখার কিছু কাজ বাকি আছে, এখানে লেখার কিছু কাজ বাকি আছে, এখানে লেখার কিছু কাজ বাকি আছে। তো যদি আপনারা এই লেখাগুলো যদি আপনাদেরকে আমি দেখিয়ে লিখে দেই, তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে যে লোকটার ফটো দিয়ে আমি কাজ করতেছি ওই লোকটার সামনে এই ভিডিওটা পড়তে পারে, তাহলে সেক্ষেত্রে ওই লোকটা সাবধানতা হয়ে যাবে এবং ওই লোকটা কেটে নেবে। আর কেন করা হয়েছে এটা কিন্তু উনি বুঝতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু উনি ওই কাজের জন্য, উনি যেটার জন্য করা হয়েছে সেটা তো না হতে পারে, এমনকি উনি রাগান্বিত হয়ে যেতে পারে, এটার প্রতি রিয়েকশনও নিতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে নামগুলা দেখাবো না, নামগুলা না দেখিয়ে আমি ফটো দিয়ে যে কাজ করা যায় দূর থেকে সেটাই আপনাদেরকে আমি কিছুটা দেখিয়ে দিলাম, সেটাই আপনাদেরকে আমি কিছুটা দেখিয়ে দিলাম যে ফটো দ্বারাও দূর থেকে কাজ করা যায়। আপনারা ইচ্ছে করলে ফটো দ্বারা দূর থেকে কাজ করিয়ে নিতে পারবেন, কাজ করাতে পারবেন। এটা কাজ হয় এবং 100% হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে আর বেশি দীর্ঘায়িত করব না, ভিডিওটা ছোট করে ফেলতেছি, কারণ বেশি বড় ভিডিও করলে আপনারা চান না, দেখেন না, আর আপনারা লাইক কমেন্টও করতে চান না। আপনারা যদি কেউ আমার কাছ থেকে যদি অনলাইনে কাজ শিখতে চান তাহলে দয়া করে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং এই ভিডিওগুলা অন্যান্য ইয়েতে অন্যান্য বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তারপরে যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা গেছে যে আরও কিছু দর্শক হলে আমি যদি অনলাইনে ক্লাস করানোর মতো যদি সুযোগ সুবিধা হয়, সুযোগ সুবিধা বলতে আসলে ন্যূনতম 15-20 জন লোক ছাড়া অনলাইনে ক্লাস করিয়ে কোনো লাভ নেই। এই জন্য আমি যদি 15-20 জন লোক হয় তাহলে আমি অনলাইনে ক্লাসের মাধ্যমে আপনাদেরকে এই কাজগুলো শেখানোর জন্য চেষ্টা করব, এই কাজগুলো শিখিয়ে দেব। কেননা আমি মানুষ, আর মানুষ মাত্রই মরণশীল, তো যে কোনো মুহূর্তে মৃত্যু হতেই পারে, স্বাভাবিক। তো আপনারা আশা করব ভিডিওগুলো 100% শেয়ার করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দেবেন।
এবং যারা অনলাইনে কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে, 93 যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমোতে কেউ নক করবেন না, ইমো আছে, তবে আপনারা ইমোতে কেউ নক করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং সিমে কল দিতে পারেন। সিম চালু আছে, আপনারা সিমে কল দিতে পারেন, তাহলে আমার সাথে কথা বলতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।